আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মেঘনা নদীর উপরে। আমরা যাইতেছি এক জায়গায় মাহফিলে। হাসান জামিল সাহেব আসবো, আল্লামা মাওলানা হাসান জামিল সাহেব আসবো। দেখেন কি বড় লঞ্চ। সকলের কাছে দোয়া চাই নিরাপদ সফরের জন্য। সকলে দোয়া করবেন। দেখেন অনেক বড় নদী, মানে মেঘনা নদী তো আপনারা জানেন না কতটুকু বড় যায়। এই দেখেন কি বড় নদী, দেখছেন কি বড় লঞ্চ। মেঘনা নদী, বুঝছেন? অনেক বড় লঞ্চ দেখছেন, গেছে গা এই যে, ওই যে অনেক বড় লঞ্চ দেখছেন। আমার জীবনে আমি এত বড় লঞ্চ দেখি নাই কোনোদিন, আজকে ফার্স্ট। সকলের কাছে দোয়া চাই নিরাপদ সফরের জন্য।